সে হলো সে হলো উপজেলা লাইভস্টক অফিসার। ও প্রথম দিনও চেষ্টা করছিল,
আর স্যার এখানে ভেটেরিনারি সার্জন
আর হলো ভেটেরিনারি সার্ভিস ড্রাইভারটাও বাসে, ড্রাইভারটাকে মারে এখন তো বোধ হয়
বাসায়
বাসায়।
একটু স্যারকে দেখতে দেন।
আমাদের চারটি কক্ষে স্যার অগ্নিসংযোগ করে আর গ্যারেজ অগ্নিসংযোগ করে।
তোমার মধ্যে একটা আর্থিক মূল্য হিসাব করেছ দুই কোটি ষাট বা বলতে পারো তিন কোটি টাকা, তিন কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, তিন কোটি টাকা।
ক্যাবিনেট নিয়ে গেছে। আমাদের অফিসে স্যার নব্বইটা চেয়ার ছিল, একটা চেয়ারও নাই স্যার। প্রত্যেকটা ফার্নিচার স্যার ভেঙে চুরে তছনছ করে দিয়ে গেছে স্যার।
আপনি এখানে কি পদ?
আমি স্যার ইয়েলো উপজেলা লাইভস্টক অফিসার।
হ্যাঁ, আপনি কি মারছেন না?
জি স্যার, আমরা পরের দিন সকালে যখন দেখতে আসলাম অফিসটা, আমরা সবাই আসছিলাম অফিসের, তখন স্যার অতর্কিত ওরা আমাদেরকে হামলা করে, হামলা করে পরে আমাকে আহত করে, জিএসকে আহত করে, আমার পাঁচটা সেলাই পড়ছে, পাঁচটা সেলাই পড়ছে। পরে স্যার আমার স্টাফদেরকে অনেক পিটাইছে।
স্যার আমাদের স্যার আমার সিলাই
পরের দিন স্যার
পরের দিন স্যার আমরা স্যার শুধু অফিসটা স্যার আমাদের অফিসে জ্বালাই দিতে আমরা একটু স্যার আসবো স্যার, আমাদের অফিস স্যার দেখবো না স্যার একটু।
আমরা স্যার দেখেছি।
ইভেন স্যার টয়লেটের কমোডগুলো ভেঙে দিয়েছে, বেসিনগুলো ভেঙে দিয়েছে।
দেখি স্যার একটু যাইতে দেন ভাই।
গাড়িটা স্যার এদিকে স্যার গাড়ি
দেখা যাবে?
বোমটা নামান, বোমটা নামান।
ভাই লাইটটা অফ দেন।
স্যার এটা Mitsubishi, Mitsubishi Caribou new brand. এটা হলো মোবাইল ভেটেরিনারি ক্লিনিক, জনগণকে সেবা দেয়, চিকিৎসা সেবাটা দেয়, ক্লিনিক্স আছে, তারপর ল্যাবরেটরি ছিল পিছন দিয়ে একটা ছোট।
এই লাইটটা বন্ধ করেন না। এই ভাই যারা ছবি নিতেছেন, হ্যাঁ ছিল ছিল।
দেওয়ার সাথে সাথে
তখন আমরা অফিস থেকে বের হয়ে আসতেছি, ওকে স্যার প্রচন্ড মারধর করে।
হ্যাঁ,
পরে ওকে সাথে সাথে হাসপাতালে ভর্তি করি, হাসপাতালে ভর্তি করে দুদিন রেখে হাসপাতালে রিলিজ করে বাসায় পাঠিয়ে দিয়েছি। পরের দিন আমরা যখন সকালে দেখতে আসছি, আসার পরে স্যার অতর্কিত আমাদেরকে আক্রমণ স্যার
তারা অর্গানাইজ ছিল না তো।
ছিল স্যার, তারা অর্গানাইজ ছিল, প্রায় আশি নব্বই জন আসছে আর কি। আশি নব্বই জন এসে হঠাৎ করে আমাদেরকে
কি এই এই অফিসের
স্যার পুরো সাভার জুড়ে লন্ডভন্ড করে স্যার। সাভারের রেডিও কলোনি থেকে স্যার থানা বাজার পর্যন্ত স্যার পুরো প্রত্যেকটা গলিতেই স্যার হাজার হাজার মানুষ পুরোটাই পুলিশ এখানে যখন আক্রমণ হয় তখন পুলিশ রেডিও কলোনিতে বলে যে স্যার যুদ্ধ করতেছে স্যার, হাজার হাজার মানুষ ইট পাটকেল ছুটতেছে স্যার, এখানে শেষ না, কোনো ভেহিকেল ছিল না স্যার।
আমি দিয়ে দেবো না। হুম, হাজার হাজার মানুষ
স্যার প্রথমে গিয়েছিল থানা আক্রমণ করতে, থানা স্ট্যান্ডে, থানা স্ট্যান্ডে গিয়েছিল স্যার থানা আক্রমণ করতে।
হ্যাঁ, থানা।
জি স্যার, থানা স্ট্যান্ডে গিয়েছিল থানা আক্রমণ করতে। পুলিশ তাদেরকে সরাতে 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 তাদেরকে রেডিও কলোনি মানে স্যার আমাদের পৌর এলাকার শেষ প্রান্তে নিয়ে গেছে স্যার। ওই সময়ে সন্তান আক্রমণ করে।
না, আমি এডিশনাল আইজি সাহেবের সাথে কথা বলছিলাম, উনিও আমাকে কথা দিয়েছিলেন সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু আসলে করতে পারেন নাই।
এখানে এখানে চেয়ারগুলো সরান। আরে দেখে তো আর কোনো কিছু বর্ণনা করবার ভাষা নেই। এবং একজন পুলিশ কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে আমরা একাত্তর সাল দেখি না, কিন্তু ওই দিন আমরা নতুন করে একাত্তর সাল দেখলাম। সুতরাং এর ভিতর দিয়ে মনে করতে পারে যে কি তাণ্ডব লীলাটাই না সেদিন পরিচালিত, এবং তার একটা আক্রমণের লক্ষ্যবস্তু ছিল আমাদের এই প্রাণী সম্পদ সাভারের এই অফিস। যে অফিসটি ভাঙচুর বলেন, অগ্নিসংযোগ বলেন, আর অফিসের গাড়িটা বলেন, যেভাবে তারা আক্রমণ পরিচালিত করেছে তাতে মনে হলো যে এদের সঙ্গেই তাদের একটা যুদ্ধ ছিল এবং তারা এদের সাথে যুদ্ধ করেছে। এবং এটা কি ভাবা যায় যে একটা অফিসে একজন কর্মকর্তার পক্ষের যে কমোড, সেই কমোডটা পর্যন্ত ভেঙে চুরচুর করেছে। আলমারি, ফ্রিজ, এসি, টেবিল, চেয়ার এগুলো তো আর মানে সবই নিঃশেষ হয়েছে। তো সুতরাং এটি আর আমাদের বলবার মতো কোনো ভাষা নাই। এই নারকীয় তাণ্ডব যারা ঘটিয়েছে তাদের চেহারা, তাদের চরিত্র এটি একাত্তর সালকে যেহেতু মনে করিয়ে দেয়, সুতরাং তাদেরই উত্তরসূরি এরা, সেই পরাজিত শক্তিরই উত্তরসূরিরা এই আক্রমণ চালিয়েছে। সুতরাং তাদের বিরুদ্ধে এই দেশের মুক্তিকামী, স্বাধীনতাকামী জনগণকেই রুখে দাঁড়াতে হবে এবং তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে। এবং এই সহিংসতা বাংলাদেশ হতে পারে না। এই বাংলাদেশ শান্তিকামী মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ মুক্তিকামী স্বাধীনতা যুদ্ধের যেই মূল্যবোধ ধারণ করে, যেই জনগোষ্ঠী, যেই মানুষ, যেই বাঙালি জাতি, সেই বাঙালি জাতির স্বার্থে।
মাননীয় মন্ত্রী, সাভার উপজেলায় একটি মাত্র পশু হাসপাতাল। এখানে আমরা দেখতে গেছি কয়েকদিন ভাঙচুর করে অনেকে চিকিৎসা সম্পূর্ণভাবে চিকিৎসা করতে কতদিন সময় লাগতে পারে?
দেখেন, এটি আমাদের আপনারা নিজেরাই আমার সঙ্গে সচেতন দেখেছেন এবং এটা আমরা অনুমান করি তিন থেকে সাড়ে তিন কোটি টাকার ক্ষয়ক্ষতি সাধিত হবে। সুতরাং এইগুলো সঠিকভাবে আমাদের ক্ষতির পরিমাণ নির্ণয় করা এবং আইন প্রয়োগকারী সংস্থার এই এই মামলাটি যাতে সুষ্ঠুভাবে তদন্ত হতে পারে সেই ব্যাপারে তাদের কিছু ইয়ে আছে, কি বলে যে দাপ্তরিক কাজ আছে, সেগুলো তারা সম্পূর্ণ করবে। এবং ইতিমধ্যে আমাদের পুলিশ কর্মকর্তা জানালেন যে চোদ্দ জন গ্রেপ্তার হয়েছে এই ঘটনা, এবং তার ভেতর থেকে চারজনের কাছ থেকে কিছু মালামাল উদ্ধার হয়েছে। সুতরাং এটি আমরা আমাদের জন্য খুব সহজও হবে যে এই ঘটনার সাথে জড়িত কারা এবং এই ঘটনা ঘটানোর উদ্দেশ্য কী ছিল, সব কিছু আমরা বুঝতে হতে পারবো। এবং সর্বোপরি আমাদের এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয়পূর্বক আমরা যথা সম্ভব খুব শীঘ্রই এটিকে পুনরায় এর স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারব। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
সেটা কি কোনো সময়ের সাথে সম্পর্কিত?
হ্যাঁ।